Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আজও আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানিয়া অথবা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে যে কোনো একটি ওয়ার্ক পারমিট নিয়ে অথবা ডি ক্যাটাগরি ভিসা নিয়ে যদি আসতে হয় অবশ্যই একটি travel insurance করতে হয়। তো এখানে অনেকে মানুষে বা অনেক প্রবাসী ভাইরা দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে থাকে যে travel insurance করব নাকি মেডিকেল ইন্স্যুরেন্স করব। তো এই দুইটা বিষয় নিয়ে আসলে অনেকেই কনফিউজ থাকে যে কোনটা করলে সবচেয়ে ভালো হবে এবং যে কোনো একটাই অবশ্যই কভারেজ থাকতে হয় 30,000 ইউরো সমপরিমাণের লেন। তো আজ আমি এই ট্রাভেল ইন্স্যুরেন্সের ব্যাপারে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যে কোনো ওয়ার্ক পারমিটে যদি আপনি ইউরোপে আসতে চান অথবা রোমানিয়া কোন অথবা ক্রোয়েশিয়া কোন অথবা যে কোনো কান্ট্রি এনিহাউ, তো আপনাকে travel insurance করতে হবে। কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্সটা অনেকে চিন্তা করতেছে এটা একটা মেডিকেল ইন্স্যুরেন্স। তো মেডিকেল ইন্স্যুরেন্স কিনা বা travel insurance কিনা এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি। অর্থাৎ রোমানিয়াতে ডি ক্যাটাগরি ভিসা অথবা ওয়ার্ক পারমিট নিয়ে যদি কেউ এই রোমানিয়াতে আসতে চান তাদেরকে অবশ্যই একটি ইন্স্যুরেন্স করতে হবে এবং এই ইন্স্যুরেন্সটার নাম হচ্ছে travel insurance. তো আমি আবারও বলতেছি, এই ইন্স্যুরেন্সটার নাম হচ্ছে travel insurance এবং এই ট্রাভেল ইন্স্যুরেন্সটার মধ্যে ইনক্লুডিং থাকবে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স 30,000 ইউরো সমপরিমাণ একটা ইকুইপমেন্ট। তো অনেকেই কনফিউজ থাকে যে travel insurance নাকি মেডিকেল ইন্স্যুরেন্স। তো মেডিকেল ইন্স্যুরেন্সটা পারপাস হচ্ছে এখানে আপনি যেহেতু এক দেশ থেকে অন্য দেশে আপনার ভ্রমণ করবেন এবং এয়ারলাইন্স দিয়ে যখন আপনারা যাত্রা শুরু করবেন তখন যে কোনো সময় যদি দুর্ঘটনা ঘটে তখন এটা হচ্ছে কভারেজ করবে। অর্থাৎ আপনার ট্রাভেল যে করতেছেন অর্থাৎ ভ্রমণ করতেছেন, এই ভ্রমণের যাত্রার সময় এটা কভারেজ করার জন্য মেডিকেল ইনক্লুডিং করা থাকে। আর কোনো কোনো ক্ষেত্রে আছে যে শুধু যদি আপনার মেডিকেল ইন্স্যুরেন্স করেন তাহলে একটা পারপাসের ক্ষেত্রে যাবে, আপনার শরীরের ট্রিটমেন্টের জন্য একটা স্পেসিফিকভাবে ওই ইন্স্যুরেন্সটা। কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্সের মধ্যেই অবশ্যই মেডিকেল ইন্স্যুরেন্স লেখা থাকে। অবশ্যই অনেকেই বুঝতে পারে না, কিন্তু এই ট্রাভেল ইন্স্যুরেন্সগুলোর ভিতরে অনেকগুলো পেপার থাকে, আসলে সবাই এগুলি পড়ে বোঝে না যে কোথায় কোথায় স্টেপ বাই স্টেপ এর ড্যামারেজ হিসাবে তারা প্রোভাইড করবে। হয়তো পারে একটা প্লেন দুর্ঘটনা ঘটলো এবং অন্য কোনো প্লেনের যাত্রীর ক্ষতিপূরণও এটা কভারেজ করবে এই মেডিকেল ইন্স্যুরেন্সের হিসাবে। তো এই যে 30,000 ইউরো সম পরিমাণ অর্থাৎ ইকুইপমেন্ট হিসাবে এটা অন্তর্ভুক্ত থাকতে হবে। অনেকে আবার এর চেয়ে বেশি পরিমাণও কিনে একটা ইন্স্যুরেন্স, সেটা হচ্ছে যে 50,000 ইউরো সম পরিমাণও কিনে। এবং এই যে ক্যাটাগরি রয়েছে আর travel insurance আপনার ক্যাটাগরি রয়েছে, যেমন গোল্ড রয়েছে, প্লাটিনাম রয়েছে, তারপর প্রিমিয়াম রয়েছে, যে ক্লাসিফিকেশনে চান না কেন কিন্তু মিনিমাম আপনাকে 30,000 ইউরো সম পরিমাণ আপনাকে একটা travel insurance কিনতে হবে আপনি যদি এই ইউরোপিয়ান ইউনিয়নের প্রান্তে ভ্রমণ করতে চান অথবা ভিসা নিয়ে যদি আসতে চান তাহলে অবশ্যই এই ইন্স্যুরেন্সটা করতে হবে। তবে এই ইন্স্যুরেন্সটা যেখান থেকে করবেন আর সেটা হচ্ছে যে যদি আপনি যে কান্ট্রিতে একটা রেসিডেন্ট আছেন, হতে পারে একটা মালয়েশিয়ার রেসিডেন্ট আছেন অথবা দুবাই রেসিডেন্ট আছে, তাহলে চিন্তা করবেন যে ওই কান্ট্রি থেকে লোকাল যে ইন্স্যুরেন্সটা আছে ওই ইন্স্যুরেন্সটা করার জন্য চেষ্টা করবেন। কারণ দেখবেন যে প্রত্যেকটা দেশে রয়েছে লোকাল একটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে এবং এটা খুবই জনপ্রিয় রয়েছে। যে মনে করেন মালয়েশিয়ার কথা যদি চিন্তা করেন, ইটিকা নামে একটা লোকাল ইন্স্যুরেন্স রয়েছে এবং যদি কাতার অথবা দুবাইয়ের কথা চিন্তা করেন তাহলে QIC নামে একটা ভালো ইন্স্যুরেন্স রয়েছে। এটা প্রায় ম্যাক্সিমাম লোকেরাই ইন্স্যুরেন্সটা করে। তো আরেকটা ইন্স্যুরেন্স রয়েছে, এটা খুবই সুপরিচিত, আর সেটা হচ্ছে AXA। তো আমি যে কথাগুলো বললাম, অর্থাৎ আপনি যদি কাতার অথবা দুবাই থেকে যদি কোনো ওয়ার্ক পারমিট নেন এবং ডি ক্যাটাগরি হিসাবে ভিসা নিয়ে এখানে যদি আসতে চান তাহলে চেষ্টা করবেন ওই দেশে যে লোকাল ইন্স্যুরেন্সগুলো আছে ওখানে প্রবেশ করার জন্য। যেটা আমি বললাম যে QIC, এটা খুবই ফেমাস এবং গোলফ রিজনাল অর্থাৎ গোলফ কান্ট্রির এই এরিয়াতে অর্থাৎ কাতার, দুবাই, বাহরাইন, সৌদি আরব এই যে সাতটা দেশটার মধ্যে সবচেয়ে বেস্ট একটা ইন্স্যুরেন্স এবং এটা খুবই প্রাধান্য এবং সব ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অথবা সব অ্যাম্বাসিডর এটা অ্যাকসেপ্ট করে। এটা দেখবেন যদি আপনার মিডল ইস্ট ক্লাসে থেকে যদি আপনি ফাইল সাবমিট করেন অথবা অ্যাম্বাসিডর যদি ইন্টারভিউ পড়ে তাহলে এটা খুবই অ্যাকসেপ্ট করে। আর মালয়েশিয়ার কথা যেটা বললাম, ইথিকা খুবই একটা লোকাল একটা ইন্স্যুরেন্স এবং এই ইন্স্যুরেন্সটাও অবশ্যই অ্যাম্বাসিডর রিসিভ করে, যেটা আমরা বাস্তবে দেখতেছি এবং এখনও চলমান অবস্থায় রয়েছে। তবে প্রত্যেকটা দেশে যে লোকাল ইন্স্যুরেন্স রয়েছে এটাই আমি আপনাদেরকে বললাম। তো আজ আমি আপনাদেরকে বললাম যে travel insurance এবং যে মেডিকেল ইন্স্যুরেন্সের মধ্যে পার্থক্যটা কী এবং ট্রাভেল ইন্স্যুরেন্সের মধ্যেই অবশ্যই আপনাদের এই কভারেজ হিসাবে 30,000 ইউরো সমপরিমাণ মেডিকেল ইন্স্যুরেন্স প্রোভাইড করা থাকে। কিন্তু স্পেসিফিকভাবে কখনো আপনারা চিন্তা করবেন না যে বা কিনবেন না যে মেডিকেল ইন্স্যুরেন্স আমার প্রয়োজন ট্রাভেল করার জন্য। তো আজ আমি আপনাদেরকে দেখালাম যে ট্রাভেল ইন্স্যুরেন্সের মধ্যেই অর্থাৎ মেডিকেলে যে কভারেজ থাকে বা ড্যামেজ থাকে এই জিনিসটা এর ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে। তবে পরবর্তী যখন আপনারা কোনো কমেন্ট বা মন্তব্য করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন যে যখনই কোনো এজেন্সির আন্ডারে এই ফাইলগুলো প্রসেসিং করে তারা অবশ্যই travel insurance কিনে এবং আপনার জন্য প্রোভাইড করে থাকে। কিন্তু এর ভিতরেই ইন্স্যুরেন্সটা, মেডিকেল ইন্স্যুরেন্সটা কিছুটা হিটস হিসাবে লেখা থাকে, হয়তো পারে আপনারা দেখেন না বা আপনারা জানেন না বা আমাদের কোনো প্রয়োজনও নাই, জাস্ট আমরা এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে আছি, এটুকুই আমাদের প্রয়োজন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারেন।